নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপি নিয়ে চলে এলাম সেটা হলো লাউ শাক আলু ভাতে। তা লাউ শাকগুলো দেখুন কীরকম মোটা মোটা, দেখুন ছাদেতে বেয়ে গেছে। এই লাউ শাকের ডগাগুলো কেটে আমি ভাতে দেব। কত সুন্দর গাছটা হয়েছে দেখুন, পুরো ডগা ছেয়ে গেছে চারিদিকে। দেখুন আবার গোড়া থেকে আরও ডগা আসছে, দেখেছেন কত ডগা, কি সুন্দর। আর একটা ছাদে উঠছে। তো এই লাউ শাকগুলো আমি ভাতে দেব, কিভাবে দেব আপনাদের দেখাবো। আমি এবার কাটি, কেটে কেটে নিয়ে গিয়ে ভাতে দেবো কেটে। ডাঁটাগুলো কেটে বেঁধে ফেলেছি, ছোট ডাঁটা বড় ডাঁটা। তো আমি ভাতে দেবো যখন আপনাদের দেখাবো। আমি একটি সাদা কাপড়ের টুকরোয় করে ভাতে দেব। আলাদা সিদ্ধ করলে এর রসগুলো সব বেরিয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি কত ছোট ছোট পাতা পরিষ্কার করে ধুয়ে কেটে এনেছি। একটা সাদা কাপড়ের টুকরোতে আমি বেঁধে ভাতের ভেতর দেব। একটা বড় ডাঁটা, একটা ছোট ডাঁটা। দেখুন খাড়াগুলো কেটেছি, একে লাউ খাড়া বলে। তো এক ছোটরা ছোটোগুলো ছোটরা খাবে, বড়গুলো বড়রা খাবে। আমি দুটো ভাগ করেছি।
কাপড় ভিজে গেছে? চান করে ও করে না, কখন করলি বল?
আমি এটা ভাতের ভেতর দেব। ভাতের ভেতর দিলে আলাদা স্বাদ।
চান করে ওরম জড়িয়ে শীত পায়নি? শুকনো কিছু রেখে যাসনি ওখানে গামছা? ভাই চান হয়ে গেল?
এটা এবারে ভাতের ভেতর দেবো এইভাবে বেঁধে। দেখুন চাল তুলে দিয়েছি প্রেসারে। দেখুন এবার প্রেশার কুকারের ঢাকাটা দিয়ে দেব। আমি ঠিক সিটি দেওয়ার আগে অফ করে দেব, যতক্ষণ না ভেতর থেকে গ্যাস বের হয় আমি খুলব না। কি কি মশলা দিয়ে লাউ শাক মাখাবো দেখুন। আমি এক চামচ সর্ষে দিয়েছি, কালো সর্ষে, এক চামচ পোস্ত, নারকেল গুঁড়ো দিয়েছি।
ও বিস্কুট খা, পেটে জল বিস্কুট খা।
এগুলো মিক্সিং জারে আমি পেস্ট করে আনবো। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর লবণ দিয়েছি।
কিরম আছে কি করে জানবো?
দেখুন, এইগুলো আমি পেস্ট করে আনবো। আর সর্ষের তেল নিয়েছি, লাউ শাকে মাখাবো।
তো এইদিকে একজন আছে।
ভাতের সঙ্গে দিলে আলাদা টেস্ট হয়, সেই জন্যে আমি প্রেশারে ভাত করি, তাতে দিয়েছি। দেখুন বন্ধুরা, সিটি দেওয়ার ঠিক আগের মুহূর্তে আমি নামিয়ে দেব। সিটি দেওয়ার সময় হয়েছে। আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি, এক্ষুনি সিটি দেবে।
হ্যাঁ, তুমি দেখাবে তারপরে দেখাবে।
যতক্ষণ না ওর ভেতর থেকে গ্যাস বের হয় আমি খুলবো না। দেখুন বন্ধুরা, প্রেশার খুলছি। দেখুন আমার ভাতও অথচ কত সুন্দর ডাঁটো ডাঁটো আছে। দেখুন শাকও সিদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, বাঁদনগুলো কি সুন্দর, ডাঁটাগুলো খুব নরম হয়ে গেছে। এমনিই মোটা মোটা ডাঁটা নরম, আরও নরম হয়ে গেছে। বন্ধুরা, লাউ শাকে বেশি ঝাল দেবেন না, আমি তো দিলাম না, দেখলেন দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর আমাদের বাচ্চারা খায় বলে ঝাল দিলাম না। আর বেশি সিদ্ধ করবেন না, বেশি সিদ্ধ বা বেশি মশলা দেবেন না, তাহলে লাউয়ের শাকের যে আসল টেস্ট সেটা হারিয়ে যাবে। আমি যেমন সিদ্ধ ভাতে দিয়ে করলাম নরম, ওই রকমই করবেন। বেশি সিদ্ধ হলে কাদার মতন হয়ে যাবে, খেতে ভালো লাগবে না।
তুলবো তো। দেখুন বন্ধুরা, আমি মাখিয়ে এনেছি পেস্টগুলো, আর খাড়াগুলোতেও নুন তেল সবই মাখিয়েছি, সর্ষে পোস্ত নারকেল কুড়োর পেস্টও মাখিয়েছি। দুরকম খাড়া দিয়েছিলাম, দুরকমই আলাদা আলাদা রেখেছি, দেখতেই পাচ্ছেন। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। আজকের মতন আমার রেসিপি শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। যতটা তেল প্রয়োজন মাখানার আমি ততটুকুই মাখিয়েছি। টেস্টটাও ভালো হয়েছে।